ছবি এইদিকে স্পষ্ট হবে না, কোন দিকে স্পষ্ট হবে? হুম হুম, এদিকে ঠিক আছে। তো বন্ধুরা সবাই চলে এসো, একটু আড্ডা মারি। আমরা এখন বাড়িতে নেই, দেখতে পাচ্ছ কোথায় আছি? তোমরা কমেন্টে জানাও আমরা কোথায় আছি এখন বর্তমান। এটা কি মেশিন ভ্যান? তো সবাই চলে আসো, একে একে জয়েন করো লাইভ স্ট্রিম। দেখো চারিদিকে পুরো ফাঁকা, কেউ কোথাও নেই। আমি আর প্রিয়াঙ্কা বসে আছি মাঠে। এইদিকে ভালো পরিষ্কার দেখা যাচ্ছে না এই দিকটাতে? ওইদিকে ধরো, এই হাতে ধরো। কিউট গার্ল চলে এসেছে, thank you cute girl.
Hi, hi, hello.
Hello, আমরা কোথায় আছি বলো? আমরা এখন কোথায় আছি বলো? আমরা কিন্তু এখন বাড়িতে নেই, তো কোথায় আছি বলো?
O I
তো আজকের মকর সংক্রান্তির সবাইকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন রইল। আজ আমাদের এই মানে আমাদের এই দিকটাতে আজকেরই পুজো, আজকের মকর সংক্রান্তি আজকেরই পুজো। মকর খেয়ে চক্কর ঘুরাবো আজ, কালকের, আজকের মকরে কালকের চক্কর।
R N R A O R
হুম হুম মানে পিঠে পাটা খেয়ে সব অ্যাসিডিটি হবে তো, ও সব ডাক্তারের কাছে ছুটবে রেন্টা কানতে।
তাহলে আমরা ডাক্তারে যাব।
হ্যাঁ, কাল সত্যিকারে যাব তো, আজকে পিঠে খাওয়ার পরে তবে তো যাবে। আজকের আমাদের বাড়িতে চাল ভিজিয়েছে মা, আর সেগুলোকে মানে পেশাই করতে হবে শিলে। তো আমরা এখন এসেছি, কোথায় এসেছি নিজেই জানি না।
তোমরা সবাই কমেন্ট করো, আছে মাঠে কেউ? সবাই কমেন্ট করো, যারা যারা আছো কমেন্ট করো, আমরা কোথায় আছি জানাও, কমেন্ট করো সবাই। কিউট গার্ল বলো কেমন আছো, একটু গল্প করো আমাদের সঙ্গে, কেমন আছো বলো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে? এখন তো 3টে বাজে।
হ্যাঁ, এবারে কি রান্না বান্না হলো বলো?
হ্যাঁ,
মানে আগে নিরামিষ কমাইনি।
আমাদের এখন নিরাম, নিরাম বলতে আজ পুজো, ওর জন্য, পুজোর জন্য নিরামিষ খেতে হয়।
প্লিজ সবাই কমেন্ট করো।
কমেন্ট না, কমেন্ট করেন হ্যাঁ, সবাই কমেন্ট করো।
প্লিজ সবাই কমেন্ট করো।
বন্ধু মনি দুয়ার দিয়েছি খুলে, এসেছে ফাগুন হাওয়া, এখন বুঝি
ওরা মানে অমু
চাওয়া।
কি দারুণ লাগছে তাই না?
বন্ধু মনি দুয়ার দিয়েছি খুলে, এসেছে ফাগুন হাওয়া।
দেখো
কি কি কাটবে লাগতো না
এবারে
দাঁড়ালি দেখায়।
এবারে ধরে নে নাই
ঘোরাও ক্যামেরা, ঘোরাও ক্যামেরা। জিও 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 জিও। কেউ কিন্তু কমেন্ট করছে না কেন কি জানি। সবাই কমেন্ট করলে তবে তো রিপ্লাই দেবো আমরা। আর সবাই একটা লাইক ডান করে দাও, কিউট গার্ল দিদি ভাই একটা লাইক ডান করে দাও। মনে হচ্ছে এসে হাই রেখে চলে গেছে, থাকলে তো কমেন্ট করতো। থাকলে অবশ্যই কমেন্ট করতো, কমেন্ট করছে না মানে হাই লিখে চলে গেছে। কোথায় চলে গেল, হারিয়ে গেল, কোথায় যেন দেখেছি। সূর্য পুরো আজকে সারাদিন পুরো মেঘলা, আর সারাদিন পুরো মেঘলা, আর এখন অবধি কুয়াশা, মানে ঠিকঠাক কুয়াশা কাটেনি, চারিদিকটা পুরো ধোঁয়া ধোঁয়া।
হালকা আমার ওটা পড়ে যাচ্ছে, আমার তো অন্ধকার হয়ে যাচ্ছে।
আবার কুয়াশা কাটতে কাটতে আবার কুয়াশা পড়ে যায় মনে হচ্ছে। বলছি আজ আমি আর থাকতে পারবো না বেশিক্ষণ। আমরা বেশিক্ষণ থাকবো না, আমরা তো এসছি, কোথায় এসছি, কি করব কি করব, তাই তোমাদের সঙ্গে একটু গল্প করতে লেগে গেলাম। আজ পৌষ সংক্রান্তি, আমরা মাঠে এসছি, ধান মাঠে, ধান মাঠে জল দেওয়ার জন্য। তো এখন মোটর চলছে না, ওর জন্য বসে বসে কী করবো, তোমাদের সঙ্গে একটু আড্ডা দিচ্ছি, জাস্ট এই, আর কিছুই নয়।
খকাবাজ
ও আ নানা ভাই বলে Line done N U নানা ভাই।
কেজিরাজ, কেজিরাজ like done, thank you. কিউট গার্ল দিদিভাই একটা লাইক ডান করে দাও, একটা লাইক করে দাও, একটা লাইক করে দাও, 6, একটা লাইক করে দাও। কাই সরে যায়, আমার হাত কাছাকাছি চলে আসছে না ওর জন্য।
ও নানা ভাই বলে 2 নম্বরে লাইন ডান এন ইউ ইউ নানা দিদি বলে আচ্ছা তোমাদের ওখানে ওটা কি বললে বলা হয়, মানে ওখানে ওটাকে কি বলা হয়?
কোনটাকে? ওই পৌষ সংক্রান্তি? হ্যাঁ, এই মকর পূজা বলা হয়,
মকর মকর আগামীকাল অন
ওটাই বলে মকর সংক্রান্তি। এইটা আমাদের অনেকে পৌষ সংক্রান্তি বলে, পৌষ মাসের সংক্রান্তি তো, পৌষের লাস্ট।
আমাদের এখানে
এই সময় তো গঙ্গা পুজো, গঙ্গা পুজো হচ্ছে, গঙ্গা স্নান হচ্ছে সাগরে। আমাদের বাড়ির থেকে সাগর বেশি দূরে নয়, তো এখানে গঙ্গা স্নান হচ্ছে আজকের।
ও আচ্ছা তোমরা এখানে বসে আছো এইখানে মা নমি আমাদের বলি মানা।
মাঠ বলে, মাঠ, জমিন। আমরা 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 উড়ে ভাষায় বলি বাদা, বাদায় যাচ্ছি। মাঠও বলে, মাঠে যাচ্ছি, অনেকে মাঠেও বলে, সব রকম বলা হয়। কাজের সুবিধার্থে যখন যেটা সবাই সবটাই বোঝে।
বল এ ও নানা ভাই বল এ নানা এমন আছেন নারীরও হ্যাঁ নারীরাও আসেনি নানা ভাই আন্টি উলা
ভালো আছি দিদি। আচ্ছা দাদা না, না না, কালকের কাটবো, কালকের কাটবো।
নানা আপনারা কোথায়?
হুম, আমরা আমরা
আমরা আকাশের নিচে মাটির ওপরে।
আমরা মাঠে এসেছি, মশা তাড়াচ্ছি কড়াই বাদায়। এই যে খেসারি কড়াইয়ের গাছ আছে না, এই দেখো,
নানা ভাই উনি করতে আনবে।
এই দেখো খেসারি কড়াইয়ের যে গাছ, এখানে আমরা এসেছি মশা তাড়াতে। দেখতে পাচ্ছ খেসারি কড়াইগুলো কেমন হয়েছে, পুরো সবুজে সবুজ, হেব্বি লাগছে, হেব্বি, খুব সুন্দর লাগছে।
বলে এ নানা আপনার বাড়ি কোথায়?
এখনো তো খেসারি গাছগুলো এখনো ঠিকঠাক বড় হয়নি, আরো বড় হবে, তখন যদি মানুষও শুয়ে যায় ওর মধ্যে দেখা যাবে না, আরো বড় হবে।
আমাদের গ্রামে
কোনটা? কোলা বলা হয়,
ওলা বলো এলা ওলা
কোলা কলাই তো। ও আচ্ছা, এই গাছগুলোকে কড়াই, কড়াই গাছের কথা বলছো?
ওরাই ওরাই। হ্যাঁ আমাদের এখানে ওরাই বলে ওরি।
খেসারি কড়াই বলা হয়। কড়াইটা হচ্ছে কি বলতো, মানে কলাই বা কড়াই, এগুলো হচ্ছে গিয়ে মানে ভালোভাবে বলা হয়। আমরা শর্টে বলে দিই কড়ি গাছ,
ওরে
কড়ি গাছ শর্টে বলে দিই। হ্যাঁ, লিয়া লিয়া
ও নানা ভাই বলতে নানা আপনাদের বাড়ি কোথায়?
ঘরে লিয়া রে।
আমাদের বাড়ি কোথায়?
কলকাতা 24 পরগনা আমাদের বাড়ি।
আমরা কলকাতায় নানা ভাই।
আর আমরা আছি এখন মাঠের মধ্যিখানে, কেউ কোথাও নেই, পুরো শুনশান মাঠ, পুরো শুনশান মাঠের মধ্যে আছি আমরা এখন।
মানায় মানায়। নানা ভাই নেহি ভাই বলতে আমি কি কমেন্ট করবো? অবশ্যই দিদি ভাই কমেন্ট করো।
হ্যাঁ কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো। খোকাবাজ কি বলছে, দাদা আপনার বাড়ি কোথাও আছে? আমার বাড়ি তুমি জানো না? আচ্ছা ঠিক আছে, বলে দিলাম। <coughs> কিন্তু দিবাই কি,
নিমাইদা সইছে, ওই জন্য ছাড়া যাবে না।
দিবাই কি
দিবা না, এটা বইটা।
বইলে কি করবি, পড়তা শুনি
বাজে।
দে।
না আরে আরে পড়তে উঠে জানে কোথায় ডলফিন ভাই, ডলফিন ভাই আমার একদিন দুবাটা।
তুই মোটা গা পাওনি, রগা রগা কেটে লাগছে।
রোগাগার মিষ্টি আছে।
ও ভাই হ্যালো ভাই হ্যালো ইলা নেই ইলিয়া বলা।
লিয়া তাহলে যাও, আমি পরে নেবো। ও কাজ আছে, কাতলা মাছি আনতে যাবে।
হ্যাঁ
দুজনের হবে না?
একটা কেটে বেশি করলে শুনি না।
ইন মাননি
না বাবা,
এটা আমার লোক নেই লোকের বানা
শক্ত কেন, নরম খা, নরম মিষ্টি খা। এলা বাঁকা তাহলে।
বলতে আনি দাও ভাই, ভাই নাম আনি দাও।
তুই ডালটা দে একটু ছিলে লই দে রে, তুই হাঁক পাক করছি মা।
আর আমি নামো না, আমিও ধর পারি নানা ভাই না।
কাজ হয়নি কিছু, ওখানে বাবা গাল দিবে সন্ধ্যা এলে।
ও ভাই আরেন নেই কেন?
কমেন্ট কর, কমেন্ট কর, কমেন্ট করছে স্যার।
না কেউ কমেন্ট করেনি। দিদি ভাই বলতে না না নাচের কথা না, এখানে ধান চাষ করা হয়।
আমারটা ছেলাটা দেখাবে,
হ্যাঁ ওটাকে মাঠ বলে।
আমি ছিলিরি দেখা দেখা যাবে কি বলতো, লোক ভাবে বাঁশ।
তোমার।
ওবারে আঁক চুরি করতে লাইভ চালিয়ে দেয়, আঁক চুরি করছি বলে আমি
ওটা চাষতে হবে নি শুভরা আগো ছিলে খা।
না আঁক ছিলবি না নোংরা। এ তোকে চেলা কর দেবো তোটা
এমনি ছাড়া।
প্রিয়াঙ্কা, চেলা কর দেবো।
আরে হ্যাঁ না নানা ভাই বলতে দিদি ভাই বলতে লাইক ডান, আর কেউ লাইক তো করেনি।
হ্যাঁ খোকা ভাই লাইক করেছে, খোকা ভাই।
ও আমায় লাইক করে আর তুমি লাইক করলে।
হুম
হেই হেভি মিষ্টি ভাই।
হুম
দাও কাটা।
হ্যাঁ সেটা আচ্ছা না, আমি আগলে পারলে রে।
বন্ধুরা দেখো এটা কি বলো, বাঁশ গাছ, বাঁশ গাছ চিবিয়ে চিবিয়ে খাচ্ছে প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা বাঁশ খাচ্ছে লাস্ট অব্দি।
আর ইয়া আমি
দিদিভাই দেখো বাঁশ খাচ্ছে প্রিয়াঙ্কা। লোক বলে না বাঁশ দিয়েছে, এটা বাঁশ খাচ্ছে দেখো বাঁশ, দেখতে পাচ্ছ বাঁশগুলো খুব মিষ্টি এই বাঁশগুলো।
আরে রইলে তো ওইমা না হাত মারবা না আরে রইলে।
এই কারেন্ট চলবে, আমার জল তোলা আছে, কারেন্ট চলবে। কিউট গার্ল দিদি ভাই বলছে আমি তো দেখলাম, আমি বাদে আর কেউ লাইক দেয়নি। আমার 3টে লাইক হয়েছে দিদি ভাই, এখন আমাকে 3টে লাইক দেখাচ্ছে।
আর দিদিভাই
তুমি প্রথমে ঢুকেছো, ওর জন্য তোমাকে তুমি প্রথম লাইক তোমাকে প্রথম দেখাচ্ছে। আমার অলরেডি 3টে লাইক হয়ে গেছে। তুমি না বুঝতে পারলে একবার মানে ব্যাক করে দাও, দিয়ে আবার ঢোকো, দেখবে দেখবে 3টে লাইক দেখাচ্ছে। দেখ কোন দিকে ঘুরে
হ্যাঁ
ছাড়ানোটা দেখি কায়দাটা, ছাড়ানো কায়দাটা দেখে শিখতে হয় না। নেট ঘুরছে না, নেট শেষ হয়নি তখনও, ঘোরার কথা না তো, টাওয়ার তো আছে তো, ডাউন হয়ে গেল একদম ঘুরতে ঘুরতে। অর্চনা মনে চলে এসছে, হ্যালো কি করছো, কেমন আছো? এই দেখো প্রিয়াঙ্কা বাঁশ খাচ্ছে, বাঁশ বাঁশ। অর্চনা মনু দেখো বাঁশ খাচ্ছে প্রিয়াঙ্কা। বলছে ভাইয়া আপনার বোন কোথায়? আমার বোন চম্পা বনু। কার কথা বলছো বলো? চম্পা বনুর কথা বলছো বলো? আমার লাইভ টিমটা চলছে কিনা একটু জানাও। ঘুরছিল এক্ষুনি,
আমি আমার কাননে অনেকগুলো ফেলে দিচ্ছি।
দাঁত উড়ে পড়ে যান তো।
কেন কেন
হুম, অর্চনা মনে একটা লাইক ডান করে দাও। মাঠে এসছি এখন, দেখো মাঠে বসে আছি, মাঠে জল দিতে এসছি, কারেন্ট নেই।
দাদা দিদিভাই ও কানের ভয়ে ফেলে।
কে
তুমি
আমি কাজে খাই।
কাজে হয়নি, ভালো দেখা
তাই না?
মিষ্টি বলে সেই মিষ্টি। টুরগাল দিদিভাই বলছে যে এর আগে একবার লাইভে এসেছিল। ও আচ্ছা, চম্পা বনু মানে জয়েন্ট লাইভ করেছিল, তাই চম্পা বনু এসেছিল। বনুটা আমাদের এখানে থাকে না, সেটা বাড়িতে থাকে, সে তার বাড়িতে থাকে দিদিভাই। সে আমাদের ওখানে রাখির জন্মদিনে এসেছিল, তখন জয়েন মানে একসঙ্গে লাইভ করছিলাম। সবাই কমেন্ট কারেন্ট আছে, কারেন্ট চলে এসছে।
বললাম জলটা দেখে যাবে। আহ,
ঘুরতে গো।
এমনি।
হুম। হুম।
হুম হুম। কিউট গার্ল দিদিভাই বলছে আমি কি করব, আমি এখন যাই আপি আর ভাইয়া। Thank you দিদিভাই। আমরা বন্ধ করে দেবো, মাঠে এসেছি তাই বসে আছি। এই দেখতে পাচ্ছ আমাদের ধানের জমি, এই যে ধান জমি, ধান মাঠ। হ্যাঁ ধান মাঠ। এক্ষুনি কারেন্ট এলো, এবারে জল দিতে হবে। আমরা দেখো দেখি আমি জলটা বাড়াতে নাকি। প্রিয়াঙ্কা বসে বসে ততক্ষণ একটা খা। আজ মাত্র 9 দিন, 8 দিন হয়েছে রোয়াটা, রোয়াটা 8 দিন হলো। এ কদিন হয়েছে? 8 দিন হয়েছে না? 8 দিনের রোয়া দেখো, গোছ ভালো মতো ধরে গেছে। অনেক সময় বসেছিলাম, কারেন্ট ছিল না। ওই একটা লাল কড়ি ফুল, কড়ি ফুল লাল, দেখো বন্ধুরা কড়ি ফুল নীল হয়, এবার দেখো লাল একটা কড়ি ফুল ফুটে, দেখো লাল কড়ি ফুল।
কারেন্ট এসছে, জল পড়ছে, আমরা এখন চলে যাব। এখন জল ভর্তি হতে প্রায় সন্ধ্যা হয়ে যাবে। এখন তো বাজে কয়টা, 3টে, 4টে, 5টা, 6টা, 3 ঘন্টা 3.5 ঘন্টা জল দিতে লাগবে, পুরো মাঠটা ডুববে। এটা চলো পালিয়ে চলো। হুম, এটা কি করো? তো চলো বন্ধুরা, আমরা এখন বাড়ি যাব। টাটা। টাটা।